সামনে তুলে ধরব। ভ্যালেন্টাইন্স ডে আমরা সকলেই জানি, আর এর সাথে জড়িয়ে আছে ঐতিহাসিক কাহিনী। এটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। ভ্যালেন্টাইন্স ডে উৎপত্তি হয়েছে মূলত রোমান সাম্রাজ্যের সময়কাল থেকে। ঐতিহাসিকবিদরা মনে করেন এই দিবসটির নামকরণ হয়েছে সেন্ট ভ্যালেন্টাইনের নামে। ভ্যালেন্টাইন্স ডে যে মূল প্রেক্ষাপটটি জড়িয়ে আছে সেটি হলো রোমানরা তেরো থেকে পনেরোই ফেব্রুয়ারি লুপারকালিয়া নামে একটি উর্বরতার উৎসব উদযাপন করত। এই উৎসবে পুরুষরা ছাগল এবং কুকুর উৎসর্গ করত এবং সেই চামড়া দিয়ে মহিলাদের গায়ে স্পর্শ করত, যা বিশ্বাস করা হতো যে এটি উর্বরতা বৃদ্ধি করবে। এবার আসি এর কিংবদন্তি কাহিনী নিয়ে। রোমান সম্রাট ক্ল্যাডিয়াস বিশ্বাস করতেন যে অবিবাহিত পুরুষরাই যুদ্ধের জন্য উপযুক্ত, তাই তিনি তরুণ পুরুষদের বিয়ে নিষিদ্ধ করে দেন। কিন্তু একজন খ্রিস্টান যাজক সেন্ট ভ্যালেন্টাইন এই নিষেধাজ্ঞাকে অমান্য করে গোপনে প্রেমিক প্রেমিকাদের বিয়ে করানোর ব্যবস্থা করেন। এই অপরাধের জন্য তাকে গ্রেপ্তার করে মৃত্যুদণ্ড দেওয়া হয়। কিংবদন্তি আছে যে এই সময় ভ্যালেন্টাইন একজন প্রহরীর মেয়ের প্রেমে পড়েন এবং তাকে একটি চিঠি লেখেন, যেখানে স্বাক্ষর করেন তোমার ভ্যালেন্টাইন, যা আজকের দিনে ভালোবাসার চিহ্ন হিসেবে ব্যবহৃত হয়। তৃতীয় শতাব্দীতে খ্রিস্টান ধর্মের বিস্তার শুরু হলে চার্চ রোমান ঐতিহ্যের লুপারকালিয়ার উৎসবকে খ্রিস্টান সংস্কৃতির সাথে মিলিয়ে দেন এবং সেন্ট ভ্যালেন্টাইনের স্মরণে চোদ্দই ফেব্রুয়ারিকে ভ্যালেন্টাইন্স ডে হিসেবে ঘোষণা করা হয়। ইউরোপে মধ্যযুগে এই দিনটিকে প্রেম ও ভালোবাসার প্রতীক বলে মনে করা হয়। উইলিয়াম শেক্সপিয়ার এবং জিওফ্রি চসারের মতো কবিরাও তাদের লেখায় ভ্যালেন্টাইন্স ডেকে রোমান্টিক আবহে তুলে ধরেন। আঠারোশো সালে ইউরোপ ও আমেরিকায় ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে ভালোবাসার বার্তা লেখা কার্ড, ফুল ও চকলেটের উপহার দেওয়া জনপ্রিয় হয়ে ওঠে।
বর্তমানে বিশ্বে বিভিন্ন দেশে এই দিনটি বাণিজ্যিকভাবে ব্যাপকভাবে পালিত হয়। প্রেমিক প্রেমিকারা একে অপরকে ফুল, চকলেট, কার্ড ও দামি উপহার দিয়ে ভালোবাসার অনুভূতি প্রকাশ করে, যা আমাদের ভারতবর্ষে এমনকি বাংলাদেশেও ছড়িয়ে পড়েছে এই পশ্চিমা সংস্কৃতি। উনিশশো নব্বই দশকে এই দিবসটি শহরাঞ্চলে জনপ্রিয় হয়ে ওঠে। এখন এটি তরুণ প্রজন্মের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে। তো বন্ধুরা, আজ আমরা জানলাম ভ্যালেন্টাইন ডে ইতিহাস, কিভাবে ভ্যালেন্টাইন্স ডে পশ্চিম থেকে আমাদের দেশে ছড়িয়ে পড়েছে। ভ্যালেন্টাইন্স ডে কে এখন আমরা সব থেকে ভালোবাসার দিন হিসেবে গণ্য করি। এমন একটি দিন যেখানে প্রেমিক প্রেমিকা তার মনের কথা বলতে পারে। সেভেন ফেব্রুয়ারি থেকে ফোরটিন ফেব্রুয়ারি আমাদের দেশে এটিকে নানা রকম ভাবে সেলিব্রেট করা হয়। সেভেন ফেব্রুয়ারি রোজ ডে, যেখানে ভালোবাসা ফুলের মাধ্যমে একে অপরের কাছে যায়, যেখানে ভালোবাসা বোঝায় আমি তোমায় কতটা ভালোবাসি, তুমি আমার কাছে ঠিক গোলাপের মতন, তাই সেটাকে রোজ ডে হিসেবে পালন করা হয়। আটই ফেব্রুয়ারি প্রপোজ ডে, যেখানে একে অপরকে প্রপোজ করা হয়, যে যাকে ভালোবাসে এই দিনটিকেই বেছে নেয় তার ভালোবাসার মানুষের কাছে তার বার্তা পৌঁছাবার জন্য, তাকে প্রপোজ করে, তুমি কি আমার ভালোবাসা হবে। নাইন্থ ফেব্রুয়ারি চকলেট ডে, যেখানে ভালোবাসার এই সম্পর্কটাকে মিষ্টতায় নিয়ে আসা হয়, তাই আমরা চকলেটের মাধ্যমে এটাকে সেলিব্রেট করি। ট্যাডি ডে, যেটা আসে টেন্থ ফেব্রুয়ারি, যেটাকে ট্যাডির মাধ্যমে আমরা তাকে বোঝাই যে আমাদের জীবনটা কত খুশির, ঠিক ট্যাডি বিয়ারের মতন একটা আনন্দের। যেমন ট্যাডি বিয়ারকে দেখে আমরা খুব খুশি হই, ঠিক তেমনি আমাদের লাইফটা এতটাই খুশি। ইলেভেন ফেব্রুয়ারি প্রমিস ডে, যেখানে একে অপরকে প্রমিস করা হয় যে আমি তোমায় ছেড়ে কখনো কোথাও যাব না, আমি শুধু তোমার। হাগ ডে টুয়েলভ ফেব্রুয়ারি, যেখানে একে অপরকে আলিঙ্গনের মাধ্যমে বোঝানো হয় তুমি আমার জন্য কতটা ইম্পর্টেন্ট, আমি তোমায় আমার আলিঙ্গনের মাধ্যমে, আমার উষ্ণ ভালোবাসার মাধ্যমে তোমার হৃদয়ের সাথে একত্র হতে চাই, এই সম্পর্ককে সুন্দর করতে চাই। থার্টিন ফেব্রুয়ারি যেটাকে কিস ডে বলা হয়। একে অপরকে ভালোবাসার চুম্বন দিয়ে আমরা বোঝাই you are my special person. এবং ফোরটিন ফেব্রুয়ারি, যাকে আমরা ভ্যালেন্টাইন্স ডে বলি, এই ভালোবাসার দিনটিকে আমরা চিরস্মরণীয় করতে চাই, তাই এই দিনটিকে আমরা নানা রকম ভাবে সেলিব্রেট করি। এই হলো ভ্যালেন্টাইন ডে প্রত্যেকটা দিনের সেলিব্রেশন। ভালোবাসার এই কিছু মুহূর্ত আমরা নানাভাবে সেলিব্রেশন করি, তাই এই দিনটি, এই মাসটি আমাদের জন্য খুবই স্পেশাল। আজ তো আজকে মতন এইটুকুই বন্ধুরা, নমস্কার।